আমার ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে চিন্তা করুন, ঠান্ডা ব্রেন দিয়ে ভাবুন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই ভারতবর্ষের মাটি থেকে আল্লাহ সৃষ্টি করেছে, কাবা শরীফের ওখান থেকে মাটি নিয়ে সৃষ্টি করেছে। আল্লাহ পাক সর্বপ্রথমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন, আমার মালাইকা ফেরেশতা, ও জিবরাইল সালাম, চলে যাও, চলে যাও, জমিন থেকে কিছু মাটি নিয়ে এসো। আমার জমিনে গিয়ে বিভিন্ন জায়গা থেকে কিছু মাটি সংগ্রহ করে নিয়ে এসো, কিছু মাটি সংগ্রহ করে নিয়ে এসো। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনে এলো, জমিন তখন কসম কেটে বলে, আল্লাহর কসম, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি আমার এই জমিনের মাটি যেন নেবে না, আমি কিন্তু আল্লাহ পাকের কসম দিয়েছি, এই মাটি যেন তুমি নেবে না। ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ পাক আবার মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার পাঠিয়ে দিলেন জমিনে। এমন ভাবে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনে এলো, জমিন আবার বলে, আল্লাহর কসম খেয়ে বলে, ও মিকাইল, তুমি যেন আমার বুক চিরে যেন এই মাটিটা যেন নিয়ে যাবে না। ওই সময় মিকাইল আবার আল্লাহ পাকের কাছে চলে গেল। ওই সময় গিয়ে আল্লাহ পাক আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। এ নওজোয়ান যুবকেরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ঠান্ডা ব্রেন দিয়ে ভাবো, আল্লাহ পাক আমাদেরকে কতটা রহমত দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে, একবার ভাবো। ওই সময় মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জমিনে এলেন। এমন ভাবে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জমিন সেই কসম কেটে বলে, মিকাইল, ইসরাফিল সবই ফিরে গিয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে গিয়েছে, কিন্তু আমার বুক চিরে আমি মাটি দেব না, আমি আল্লাহ পাকের কসম কেটেছি। ওই সময় গিয়ে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই তিনটে ফেরেশতাকে যখন পাঠিয়েছে, তিনজনের যখন ডাক হয়েছে, আল্লাহ পাক ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন জমিনে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলে, জমিন বলে, আল্লাহর কসম, আজরাইল, তুমি আমার বুক চিরে মাটি নিও না, আমার তুমি খামচে ধরো না। জিব্রাইল ওই সময় আজরাইল তখন গিয়ে কোনো কথা বলে না। আজরাইল শুধু একটাই বলে, তুমি যে কসমটা কেটেছো আল্লাহর কসম, এই কসমটার যে মালিক সে আল্লাহ আমাকে পাঠিয়েছে মাটি নিতে, আর আমি তোমার কথা শুনবো না, আল্লাহর কথা শুনবো। আমি আজরাইল, আমি কারোর কথা শুনবো না। আমি জমিনের বিভিন্ন জায়গা থেকে আমি মাটি নিয়ে আল্লাহ পাকের যে কাবা বাইতুল্লাহ আছে, কাবা আর আরশের মাঝখানে আল্লাহ পাক সেই মাটিটা রেখে দিলেন। আর জোরে বলো। তাহলে ভেবেছেন কাদের সৃষ্টি করতে গিয়ে মাটি দেয়নি? আমাদের এই জমিন প্রথমে স্বীকার হয়নি, মাটি দেবে না। আজরাইল মানে জিব্রাইল, ইসরাফিল, মিকাইল তিনজনকে ফিরিয়ে দিলেন। তখন গিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে এই জমিন, যে আমার বুক ঝেড়ে মাটি দেব না। একটাই উদ্দেশ্য ছিল কি, যে আদম সন্তান গুনাহ করবে, আমি মাটি আমার মাটি দিয়ে বানাবে, আবার আমার বুকের উপরে তারা গুনাহ করবে, এটা আমি মাটি সহ্য করতে পারবো? যদি ভাবেন আপনার কাছ থেকে আমি 10,000 টাকা নেব, ভালো করে ভাববেন, আপনার কাছ থেকে 10,000 টাকা নেব, যে আমি ডাক্তার দেখাবো বলে 10,000 টাকা নিয়ে আপনার সামনে যদি আমি লটারি কাটি, তাহলে কি আপনি কি ভালোভাবে কি মেনে নেবেন? তাহলে ভাবে যদি জমিন মাটি দিয়েছে জোর করে, তারপরে জমিনের উপরে যদি গোনা যদি করি, জমিন কি ছেড়ে দেবে বলে কি মনে হয়? শুধু জমিন শুধু বলছে যে একবার ভিতরে আয়।